বাংসুর 2025 সালে যেটা আইছে বাংসুর, অন্তত বাংসুরে শাহিন ভাই আপনাদের জন্য অন্তত 10টার উপরে ডিজাইন আনছে।
ভাঙচুর, ওয়াও,
কয়টা?
10টা।
10টা। আলহামদুলিল্লাহ। শাহিন ভাই বাংসুরি সাদা লয়ে আইছে, দেখছেন? রেট কত?
এই যে
650। নর্মালি এভাবে সাজা রাখলে আপনি কি 2000 টাকা বেচতে পারবেন না? 1500 বেচেন, সমস্যা কি?
অবশ্যই।
চমক, আই হ্যাঁ রে, আপডেট মাল কি, কাপড় কি, চমকের সব দেখার মতো কাপড়।
আচ্ছা,
এই যে দাদা দেখছেন আপনি চমক পাঞ্জাবির একটা গেটআপ দেখছেন?
চমক পাঞ্জাবি
শুধুমাত্র 350, মাত্র 350।
মাত্র 350, শুধুমাত্র পাইকারি 450।
জি দেখছেন কত সুন্দর একটা মাল, কাজগুলো দেখেন কত নিখুঁত কাজ, আলহামদুলিল্লাহ।
এই যে দর্শক 150 টাকায়।
দেখছেন 150 টাকা। দেখছেন
এগুলো মূলত হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের জন্য অনেকে নেয়।
গায়ে হলুদের মাল চলে এসেছে আমাদের কাছে কত? 150 টাকা।
এই দোকানে নাকি 150 টাকায় পাঞ্জাবি দিচ্ছে। ভাই আসলে কি সত্যি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ 150 টাকার থেকে আমাদের আইটেম শুরু।
মানে সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে?
এখানে আপনি 950 পর্যন্ত মাল পাইবেন। এখানে বিভিন্ন রেঞ্জের মাল আছে, এক একের সব বক্স অঞ্চলে এসে বক্সের মাল।
কি বলেন, এগুলো 2-3 হাজার টাকা মার্কেটে বিক্রি করে, আপনারা পাইকারি বিক্রি করেন, এই জন্যই কম দামে দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা শুধুমাত্র হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা দর্শক, এই ঈদের সবচেয়ে সেরা সেরা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন নেক্সট কালেকশনে। আর নেক্সট কালেকশন থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে পাইকারি দামে এই পাঞ্জাবিগুলো কিন্তু দর্শক নিতে পারবেন। ভাইয়া এগুলো আপনাদের নেওয়ার সিস্টেমটা কি?
হ্যাঁ আমাদের সিস্টেমটা হলো যদি আপনি সরাসরি আসেন, আলহামদুলিল্লাহ লোকেশনটা আমি খুবই একটু বলে দিচ্ছি আপনাদের। এত সুন্দর একটা লোকেশন আমাদের ঢাকা গুলিস্তান বঙ্গবাজার, ঠিক বঙ্গবাজার পশ্চিম সাইডে আসলে আপনি পেয়ে যাবেন বরিশাল প্লাজার দ্বিতীয় তালা, দ্বিতীয় তালা আসলে আপনি পেয়ে যাবেন নেক্সট কালেকশন 1। এখানে আসলে আপনি কি পাবেন? বাচ্চা আইটেম থেকে শুরু করে ট্রাউজার থেকে শুরু করে ভাংসুর পাঞ্জাবি, যেটা 2025 সালে সবচেয়ে ভাইরাল পাঞ্জাবি, এগুলো নেক্সট কালেকশন থেকে আপনি ইউজ পরিমাণ চলে যাবেন।
আচ্ছা ভাই, পাঞ্জাবি ভাঙিয়ে গেলে আবার পরবো কেমনে আর কি?
এই যে দাদু, এই দেখছেন, এই যে দেখছেন ভাংচুর বলদি কারা, দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি, দেখছেন কত সুন্দর একটা ক্লাসিক পাঞ্জাবি নিতে পারবেন শুধুমাত্র আমাদের থেকে পাইকারি ইনশাল্লাহ।
আচ্ছা, ওরে এটারে, আচ্ছা দেখেন, আচ্ছা চমৎকার, আমরা এগুলো দেখাবো। ওকে, তাহলে আমরা একটা একটা করে শুরু করি, কিছু স্যাম্পল
তবে সাবিল ভাই, আমি একটা কথা বলে দিচ্ছি আমার দর্শকদের, যারা আমাদের এই ভিডিওটা দেখেন, যারা আমার নতুন পাইকার আসবেন বা আমার কাছে, তো আমরা কিন্তু এখানে সকল তথ্য ইনশাল্লাহ তুলে ধরি। আমাদের এক একটা ভিডিও অন্তত 10-15 মিনিট হয়, তো সেক্ষেত্রে আপনি বুঝতে হবে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে সব ধরনের কালেকশন এক এক করে ইনশাল্লাহ দেখো। কথা না বাড়িয়ে ইনশাল্লাহ আজকের প্রোডাক্ট আমরা চলে যাবো। এই যে দেখেন কালেকশনগুলো, এইভাবে দেখেন, এগুলো দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
চলে যাব। আচ্ছা, ওরে চমৎকার।
এই যে দাদু, এই যে আরেকটা পাঞ্জাবি দেখছেন বাংচুর।
এগুলো কি বক্স সহ নিতে পারবে না বক্স ছাড়া?
হ্যাঁ চাইলে আপনি বক্স সহকারে নিতে পারেন, আর যদি বক্স আপনি এক্সট্রা নেন তাহলে 50 টাকা বক্স একটা আপনি নিতে পারেন, 40 টাকা 50 টাকার বক্স আপনি নিয়ে যেতে পারবেন।
বক্স আছে, কয়েকটা প্রাইসের বক্স আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ওটা আপনার বক্স এক্সট্রাও নিতে পারেন, চাইলে আপনার মালের সাথেও নিতে পারেন।
আচ্ছা, একটু আমরা একটু কাছ থেকে এই কাজটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন কত সুন্দর নিখুঁত কাজ একটা রে ভাই। এগুলো একটা নর্মাল আপনি 2000 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, সিকোয়েন্সের কাজ।
বিক্রি করতে পারবেন। আচ্ছা ওকে, এই যে দেখেন ভাঙচুরের মধ্যে আবার সিকোয়েন্সের কাজ করা।
দেখেন
এই যে ভাঙচুরের ভেতরে আবার হচ্ছে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ, এই যে দেখেন, দেখছেন বাংচুর এমব্রয়ডারি, এই যে সিকোয়েন্সের কাজে বাংচুর, কালারটা কি কত সুন্দর গর্জিয়াস কালার।
আচ্ছা ওকে, এটা আবার হচ্ছে এমব্রয়ডারি, ভাঙচুরের ভেতরে এমব্রয়ডারি। আচ্ছা, ভাঙচুরের ভেতরে আবার সিকোয়েন্স।
এই যে ইন্ডিয়ান, এই যে কাশ্মীর, দেখছেন ইন্ডিয়ান কাশ্মীর সাদা, হ্যাঁ দেখছেন।
আচ্ছা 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 ভাইয়া, এখন ধরেন অনেকে ঢাকায় আসতে পারে না, তারা কুরিয়ারে কি আপনারা মালামাল দিবেন কিনা?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি। একটা কথাই বলছি যে ভাই আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
আচ্ছা,
তো আপনি আসলে সরাসরি আপনি চলে আসতে পারবেন না, একেবারে যদি আপনি না আসেন তাহলে কুরিয়ার প্রাইসে আপনি মাল নিতে পারবেন, অসুবিধা নাই। সুন্দরবন আছে, এসি পরিবহন আছে, এগুলো সরব
অনেক পাঞ্জাবির কালেকশন, পুরো দোকানে পাঞ্জাবি ভর্তি। আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন নেক্সট কালেকশন, আর ঢাকার গুলিস্তান বরিশাল প্লাজা, এটা দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এবার দাদু আমরা শুরু করবো ইনশাল্লাহ এক এক করে।
কয়েকটা খুলে খুলে একটু দেখাইতেন।
হ্যাঁ, এক একটু খুলে আমার দর্শকদের দেখা, আগে একটু কম রেটের প্রাইসের মালগুলো দেখাই। এগুলো হচ্ছে প্রিন্ট ইনশাল্লাহ।
প্রিন্টের ভেতরে এমব্রয়ডারি।
দেখেন এই যে প্রিন্টের মালগুলো দেখেন আগে, দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
দর্শক দেখেন চমৎকার,
রেট কত? শুধুমাত্র 350, মাত্র 350।
মাত্র দেখেন দর্শক এই পাঞ্জাবি ভাই সাইজ আছে এগুলোর?
দেন 350। হ্যাঁ, এগুলো আপনার সাইজ হবে 40, 42, 44। অবশ্যই সাইজ হবে রেশিও করা হবে মাল, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখছেন এগুলা রেশিও করা।
দেখেন এই যে এভাবে রেশিও করে নিতে পারবেন। মিনিমাম কয় পিস নিতে হবে?
আপনি এগুলো 6 পিস করে বান্ডেল, তো আমরা 3 কালার থাকে, 9 18 পিস বান্ডেল থাকে।
3 পিস করে নেওয়া যাবে।
চাইলে 3 পিস করে 9 পিস করে নিতে পারেন ইনশাল্লাহ। গোছা গাছা এক এক ডিজাইনের।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন দর্শক কত সুন্দর,
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো শুধু পাইতেছেন আমাদের থেকে 350 টাকা।
350 শুধুমাত্র পাইকারি।
জি, এত সুন্দর একটা চমৎকার মাল সাইফুল ভাই, দেখছেন।
আচ্ছা, অনেকে গিফটের জন্য 50 পিস 100 পিস নিতে চায় ভাই।
হ্যাঁ, ওটা দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনি যদি যারা গিফটের জন্য পাঞ্জাবি নেবেন তারা এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। চাইলে আরো সুন্দর সুন্দর পাঞ্জাবি আপনারা নিতে পারবেন আমাদের থেকে। ভিডিওটা একটু আপনার শেয়ার করে দেন, যদি এখন না দেখতে পারেন পরও আপনি দেখতে পারবেন রাত্রে ইনশাল্লাহ। তবে কোয়ালিটি ফুল সম্পূর্ণ এই পাঞ্জাবিগুলো প্রাইস পাইতেছেন খুবই চমৎকার একটা প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
রেট দিচ্ছি কত জানেন সাইফুল ভাই? শুধু 350 টাকা।
350। দেখেন 350-এর কিন্তু আমরা 10টার মতো কালার দেখাই লাইছি।
আলহামদুলিল্লাহ। 10টা পিস 10।
আচ্ছা,
এবার আমার অনেক ভাই কইবে যে কি ভাই আমরা থাম্বনেইল দিয়ে রাখছেন 150 টাকার মালটা কই?
150 কোনাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক 150 টাকায়।
এই যে ভাই তাদের জন্য দেখছেন 150 টাকা, দেখছেন।
এগুলো মূলত হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের জন্য অনেকে নেয়।
জি রাইট। এই যে আমার ভাই বুঝতে পারছেন, এগুলো বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান যারা নিতে চান তারা এই কালারগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন রকমের কালার হয়, এগুলার রেট মাত্র 150 টাকা, শুধু 50 টাকা।
150।
এখন গায়ে হলুদের মাল চলে এসেছে আমাদের কাছে কত?
আচ্ছা,
150 টাকা। অনুষ্ঠান, গায়ে হলুদ, প্রোগ্রাম, সব ধরনের পাঞ্জাবি নেক্সট কালেকশন তৈরি করে ইনশাল্লাহ।
150।
রেট কত? 150 টাকা।
এগুলো হচ্ছে 150 টাকার পাঞ্জাবি।
150 টাকা। এবার আপনি চিন্তা করেন এগুলো কাপড় দিব না সিলাই দিব, তারপরে আপনার দর্শক হাজার হাজার পিস সেল তো, সেক্ষেত্রে আপনারা এগুলা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
রেট কত?
লাভ কম সেল বেশি।
150। এই প্রিন্টার গুলো আপনি দেখছেন তো, এগুলো রেট দিয়েছি আমরা কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
350।
মাত্র 300 টাকায়, 350।
এবার দেখাবো 350 টাকার মালগুলো। এবার দেখাবো আপনার 450 টাকার মালগুলো প্রিন্টের।
ওকে ওকে,
দেখছেন কত সুন্দর একটা মাল, কাজগুলো দেখেন কত নিখুঁত কাজ, আলহামদুলিল্লাহ।
450।
একটাই ব্র্যান্ড নেক্সট কালেকশন ইনশাল্লাহ।
ওকে ওকে,
এই যে দেখেন গেটআপ গুলো দেখছেন, এই স্ল্যাব বটমে দেখছেন মালটা কত চমৎকার একটা মাল।
আচ্ছা
এগুলো নর্মাল কাপড়গুলো কম পাবেন, কিন্তু নেক্সট কালেকশনে এসে কাপড় হাত দিয়ে ধরবেন ভাই, আমি হয়তো কথা বলি আপনাদের মাঝে, কেন বলি, যারা নতুন ভাই হয়তো একটা পেজ খুলে কিছু একটা বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে শাহিন ভাই কথাগুলো বলে, কিন্তু আসবেন কাপড় কোয়ালিটি দেখে বুঝে তারপর নেক্সট কালেকশন থেকে মাল নিয়ে দুইটা পয়সা কামাইবেন।
আচ্ছা, এক ভাই আছে ভাই বরিশাল থেকে, বরিশালে কি ডেলিভারি দিতে পারবেন কিনা?
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, সারা বাংলাদেশে বরিশাল তো আমাদের মাল যায়, বরিশাল যায়, হালিশহর যায়, খুলনা যায়, দিনাজপুর যায়, রাজশাহী যায়, সিলেট যায়, সব জায়গায় নেক্সট কালেকশনে একটাই টিকিট পাইবেন। এই যে দেখেন ইনশাল্লাহ, এই দেখেন এই মালটা পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র কত জানেন?
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
450।
আচ্ছা,
অনেকে আছে একটা প্রিন্টের ভিতরে হালকা স্ল্যাব বাটনের মাল চাইবো, তারাই নেবে। এটা 450।
450 টাকায়।
কাজের মাল দেখছেন কত সুন্দর একটা নিখুঁত কাজ, হ্যাঁ কত সুন্দর একটা কাজ।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র 400 টাকা। এটা আবার পাইতেছেন 400 টাকা, 450, এই দুই ক্যাটাগরি ইনশাল্লাহ।
400 টাকায়। 400, 450 দুই ক্যাটাগরির আছে।
এবার দেখাবো রে ভাই সেই লেভেলের মাল, কি মাল? বাংসুর।
ভাঙচুর,
2025 সালে যেটা আইছে বাংসুর, নামে হিট ভাই, কাপড় মার্কেট দেখছেন আপনি কালার, অন্তত বাংসুরে শাহিন ভাই আপনাদের জন্য অন্তত 10টার উপরে ডিজাইন এনেছে।
এই যে মার্কেট কাঁপাচ্ছে দর্শক। ওয়াও,
কয়টা?
10টা।
10টা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনি গেট আপ গুলো কি দেখছেন, কালার গুলো দেখবেন, ফলো করবেন।
আচ্ছা দেখেন দর্শক,
একটা আইটেম নিয়ে মানুষ কাজ করতে পারে না, শাহিন ভাই আপনাদের মাঝে কত কাজ নিয়ে এসেছে দেখেন।
অনেক অনেক কালার ডিজাইন।
এই অ্যাশ কালারটা সবচেয়ে বেশি চলে, স্ট্যান্ডার্ড কালার, যে কোনো একটা মানুষ এই অ্যাশ কালার গুলো পরবো।
আচ্ছা
এভাবে দেখা যাচ্ছে তো না দাদু?
জি জি ভাইয়া, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই দেখেন কালার গুলা কি, বাংসুর কাকে বলে? 2025 সাল ওখানে ধর কষ্ট আছে নাই, চলে আইবেন কই?
আচ্ছা, জাস্ট পানিতে চুবাইবেন আর
হ্যাঁ, পানিতে চুবাইবেন আর মনে করেন বালাই দিবেন, চলে আইবেন ইনশাল্লাহ।
পয়রা চলে যাবেন।
রেট কত?
আচ্ছা দেখেন এগুলো 650 পাইকারি।
650 টাকা শুধুমাত্র পাইকারি। দেখছেন আপনি গেটআপ গুলা বাংসুর, এরকম একটা বক্সের মিন দিয়ে একটা নর্মাল এভাবে সাজা রাখলে আপনি কি 2000 টাকা বেচতে পারবেন না? 1500 বেচেন, সমস্যা কি?
অবশ্যই লাভ কম সেল বেশি,
আমরা তো পাইকারি, হ্যাঁ লাভ যত বেশি কম করবেন সেল তত বেশি করতে পারবেন।
বেশিও করতে পারবেন।
এবার কালার গুলা কি কলিজা কালার দেখছেন, গেট আপ গুলা কি ভাঙচুরের, হ্যাঁ রেট কত?
আচ্ছা, অসাধারণ কালার, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। সাদার ভিতরে কেউ সাদা মাল করবো, শাহিন ভাই ভাঙচুরি সাদা লয়ে এসে দেখছেন, রেট কত?
এই যে সাদার ভেতরে ভাঙচুর।
650। সাদার ভিতরে ভাঙচুর, শুধুমাত্র ভাঙচুর, এক নামে হিট ভাই, সারা বাংলাদেশে শাহিন ভাইয়ের মাল দিয়ে থাকে।
আচ্ছা,
দেখছেন কাপড়গুলা, ইয়ার একটা ডিজাইন দেখছেন ভাঙচুরে, সব স্ট্যান্ডার্ড নীল কালার, যে ব্ল্যাক, শুধু করে না 10টা ডিজাইনে ভাঙচুর শাহিন ভাই আপনাদের জন্য করছে।
ও দেখেন ভাঙচুরের ভেতরে এটা নীল কালার, চমৎকার। আচ্ছা ব্ল্যাকের দেখেন ভাঙচুরের কত কালার, ব্ল্যাক কালার।
দেখছেন, দেখছেন এরকম কেউ দেখাইতে পারবো ইনশাল্লাহ। কালার গুলো খালি দেখাই দিই, একটু শর্টকাট করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা সরাসরি চলে আসবেন, কই আসবেন? ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট, দ্বিতীয় তলা, নেক্সট কালেকশন 1।
ওকে,
আলহামদুলিল্লাহ এখানে আমরা দীর্ঘ কয়েক বছর অনলাইনে কাজ করে থাকি বিশ্বাসের সাথে। একটা ডিজাইন আমরা চলতেছে না, চাইলে চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবেন, নিতে পারবেন।
চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবেন দর্শক।
এই যে দেখছেন গ্যালাপগুলো দেখছেন আপনি, রেট কত?
আচ্ছা আচ্ছা, মাত্র 650।
650। বেচবেন কত? 1250। দেখবেন বেচবেন কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1250।
ওকে, 650।
নিবেন কত? 650। আসেন, অর্ধেক ব্যবসা পাঞ্জাবির ইনশাল্লাহ। এই বছরে সবচেয়ে বেশি পাঞ্জাবি চলবো, খেয়াল রাখবেন ইনশাল্লাহ। এই দেশের ভিতরে পাঞ্জাবির ব্যবসার মতন কত ব্যবসা পাইবেন আপনি, তাই না?
আচ্ছা ওকে, দর্শক।
এই যে দেখেন 2.5 গজ একটা পাঞ্জাবি বর্তমানে 3 গজ 2.75 গজ মাল লাগিয়ে যায় কিন্তু কাপড়ে, কাপড় কোয়ালিটি তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা আচ্ছা
ঢাকাতে এত মাল কেউ করতে পারেনি এবছরে ভাই, কারণ ব্যবসা বাণিজ্য পরিস্থিতি তো আপনার দেশের পরিস্থিতি খারাপ, এই হিসেবে মানুষ এত আহামরি মাল করেন।
আচ্ছা,
তবে তারা যারা পাঞ্জাবি ব্যবসা করেন খুব দ্রুতভাবে আসবেন, আমাদের একটা লাইফের পরে কিন্তু মাল চলে যায়। দাদা আমার কাছে মাল আছে অল্প কটা মাল, আর একটা গোডাউনে মাল আছে, ইনশাল্লাহ সেটা আপনি নিতে পারবেন। বেশি করে 15-20 হাজার পিস মাল করছি, এর মধ্যে মনে হয় 7-8 হাজার পিস মাল বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আসবেন। এই কেন এই কথাগুলো বলি, কারণ আমরা ভিডিও দেখে তাড়াতাড়ি আসলে কালার কোয়ালিটি চেঞ্জ করে আপনি নিতে পারবেন। একটা সুন্দর গোছাই একটা কালার মিলিয়ে আপনি গোছা গাছাই মালগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে কালোর ভেতরে বাংচুরে আরেকটা
এই যে দেখেন বাংচুরি, রেট কত? 650, বেচবেন কত?
650।
1250।
আচ্ছা, এমব্রয়ডারি সিকোয়েন্স।
আসেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সেম দাম, এমব্রয়ডারি সিকোয়েন্স সেম দাম
হ্যাঁ, এগুলো সিকেন্সের, এটি এম্ব্রয়ডারি না, সম্পূর্ণ এম্ব্রয়ডারি আছে, সিকেন্সের আছে। বাংচুর বলতে 650 টাকা ইনশাল্লাহ।
650 ভাঙচুর।
তবে কোয়ালিটি ভালো, এগুলো এর কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা গেছে এক কোয়ালিটি মাল দেখাইছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পাঞ্জাবি আছে কিনা?
হ্যাঁ, ওরে দাদু, বাচ্চাদের মালের অভাব নেই, যে আপনাদের জন্য খুলে রাখছি, এক এক করে দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, বাচ্চাদের প্রোডাক্ট আছে, আমরা দেখাবো।
আপনি একটু ধৈর্য সহকারে দেন।
এরপর চমক।
এবার দেখাবো কি চমক, চমক, আয় হ্যাঁ রে, আপডেট মাল কি, কাপড় কি, চমকের সব দেখার মতো কাপড়।
আচ্ছা,
এই যে দাদা দেখছেন আপনি চমক পাঞ্জাবির একটা গেটআপ দেখছেন, দেখছেন স্টাইল কি, আলহামদুলিল্লাহ।
চমক পাঞ্জাবি, অসাধারণ অসাধারণ,
প্রতিটা স্টাইল আপনি যদি একটা বক্সের ভিতরে এই চমক মালটা ঢুকে রাখেন, একটা নর্মালি বিক্রি করলে আপনি মনে করেন 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন। এটা শাহিন ভাই আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবে।
বিক্রি
এত সুন্দর মাল, আল্লাহর রহমতে 2-3 বছর কাপড়ের কিচ্ছু হইবে না, 3-4 বছর হয়েছে।
কিছুই হবে না। চমকের দাম কত ভাই?
দেখছেন আপনি, এটা হচ্ছে আপনার 700 টাকার মাল দিয়ে দিচ্ছি কত? 650, 650।
এটাও 650।
দেখছেন কাপড় কাশ্মীর, এই যে কাশ্মীরি গেটআপটা দেখছেন, রেট কত?
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, 650, ওকে,
650। দেখেন এক এক করে দেখেন, রেট কত?
650, ওকে।
650। এবার নতুন কিছু কাজ আনছি আপনাদের জন্য এমব্রয়ডারি করা, দেখতে থাকেন খালি আজকে। এই যে দেখছেন আপনি স্টাইলগুলো কি, কাপড়গুলো কি, ভাই আপনারা কাপড় দেখাইতে পারতেছেন, হয়তো ডিজাইনটা আপনারা ফলো করতে পারেন, কিন্তু কাপড় তো আপনি দেখতেছেন, এই জন্য আপনারা আসবেন ভাই।
আচ্ছা দেখেন, অসাধারণ,
আমার কথা না শুনে আপনারা আইসা দেখে শুনে অবশ্যই 100% প্রোডাক্টগুলো নিতে পারবেন।
দেখে শুনে বুঝে আপনারা নেবেন দর্শক, বাংলাদেশ।
এই যে দেখছেন আপনি স্টাইলগুলো কত রেট?
আচ্ছা, মাত্র 650 টাকায় নিতে পারবেন দর্শক,
650। এই যে সাইফুল ভাই এই গেটআপটা দেখাইছেন, চমৎকার একটা কালার না ভাই?
অসাধারণ
বাপের জন্য একটা পাঞ্জাবি কিনবো, চমক পাঞ্জাবিটা নিয়ে দিতে পারবেন। এই কাজটা কত নিখুঁত কাজ। রেট কত?
অসাধারণ, 600।
650। বেচবেন কত? 1500 টাকা। এই মালগুলো 1500 টাকা বেচলে আপনার কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কোয়ালিটি পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মার্কেটে কিন্তু দেখা যায় কেউই 1200-1500-র নিচে বিক্রি করে না,
হ্যাঁ ইনশাল্লাহ, বছরে কেনা একটা পাঞ্জাবি কিনবে সবাই, কিন্তু একটা পাঞ্জাবি কিনার চিন্তা করবে, একটু ভালোটা চিন্তা করবে। বর্তমানে নর্মাল কাপড়, এই যে বাংলা কাপড়ের মাল দিয়ে আপনার চাইলে আমরা 300-250 টাকার মাল করতে পারতাম। এই বছর এগুলো কেন করিনি?
করা সম্ভব।
কারণ কাস্টমার আপনার দোকানে নষ্ট হবে, আমরাও গোডাউন নষ্ট হবে, আমরা এই জন্য একটু কাপড়।
সবাই ঈদে ভালো জিনিস চায়।
হ্যাঁ, এবার খেয়াল রাখবেন সব 180 টাকা, 70 টাকা, 150 টাকা গজের কাপড়। দেখছেন স্টাইলগুলো কি আপনার দেখছেন আপনি, চমৎকার একটা রেট কত?
আচ্ছা দেখেন, চমৎকার, ওকে,
650 টাকা।
650 টাকায় নিতে পারবেন।
এবার সিকোয়েন্সের ভিতরে আনকমন কিছু কাপড় নিয়ে আসছি, দেখছেন আপনি গেটআপটা সিকোয়েন্সের মাল, এটা বলি আমরা।
আচ্ছা, ওরে সিকোয়েন্স, চমৎকার।
কাপড়গুলো দেখছেন সিকোয়েন্সের, রেট কত? শুধুমাত্র 600 টাকার গেটআপ এখন দেখবো।
600 টাকার গেট আপ।
এখন যা দেখাবো সব আমরা 600 টাকার গেটআপ দেখাবো।
আচ্ছা দেখেন, এগুলো 1200 চোখ বন্ধ করে বিক্রি করবেন।
এই যে দেখেন দাদু, দেখছেন আপনি কাপড়গুলো দেখেন, একটা কাপড় নিয়ে তো শাহিন ভাই কাজ করেন, এটা আপনি ভালো করে জানেন।
ওরে সুন্দর,
শাহিন ভাই বলতে মানে নেক্সট কালেকশন মানে কি, নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের হাজিরে বাচ্চা, ট্রাউজার, প্যান্ট সব রকম পাইবেন। খালি ধৈর্য সহকারে লাইভটা দেখেন, যদি লাইভ কখন সময় না থাকে শেয়ার করে রাখবেন। কেন রাখবেন? রাত্রে আপনি ঠান্ডা মাথা দেখে শুনে আপনি চাইলে অর্ডার করতে পারবেন, চাইলে আপনি এখানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। ওকে ওকে ওকে, এর মেরুন কালার।
এই যে দেখেন, এই আরেকটা দেখছেন আপনি কাশ্মীরি জ্যাকেট, গেট আপ কি, হ্যাঁ কাজগুলো দেখছেন।
আচ্ছা চমৎকার, 600 টাকায়, মাত্র 600 টাকায়।
রেট কত? শুধুমাত্র 600 টাকা, 600 টাকা। এবার অনেকে কপ হাতার মাল চাই, দেখছেন কত সুন্দর একটা চমৎকার মাল কপ, দেখছেন?
ওরে ভাই, এমব্রয়ডারিটা সেই হইছে,
এই যে কপটা দেখেন আপনি, দেখছেন কপটা, রেট কত?
চমৎকার।
চমৎকার একটা প্রাইসে রাখছি 600 টাকা, শুধু 600।
600 টাকা। আচ্ছা 600 টাকায় নিতে
আসবেন, এগুলো আমাদের মাল তো বেশিক্ষণ থাকে না, এই জন্য বলে একটু দ্রুত চেষ্টা করবেন আসার জন্য, তখন কোয়ালিটি আপনি নিয়ে দুইটা পয়সা কামাতে পারবেন।
আসার জন্য
এই যে দেখেন স্টাইলগুলো কি, হ্যাঁ রেট কত?
কামাতে পারবেন দর্শক, চমৎকার।
এটা আবার 550 দাদু, 550 টাকা ইনশাল্লাহ।
600, 550, আরো কমাই দিছে।
আমরা যেটা যে রেট এই রেটে, শাহিন ভাই কখনো আপনাদের কাছে বেশি ধরেন, এটা ভালো করে জানেন।
আচ্ছা বেশি রাখবে না ইনশাআল্লাহ। ওকে আচ্ছা
এই যে দেখছেন আপনি এটা রেট কত? 600 টাকা।
600 টাকা।
আপনি 80 কাপড় ধরেন, তারপরে গজ হিসাব করে আমার ফর্তা হিসাব করে আপনি মাল চিন্তা করে আমার রেট দিন, আর কি বলে দিলে আপনারা ব্যবসা করবেন।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে,
এই যে দেখেন ইনশাল্লাহ রেট কত? 550।
550।
রেট কত? 650।
ওকে আচ্ছা
সিকোয়েন্সের দেখছেন কত সুন্দর একটা কালার, হ্যাঁ চমৎকার একটা কালার, তিনটা কালার আছে, সেই লেভেলের কালার গুলো করছি ইনশাল্লাহ। এই যে দেখেন এই আরেকটা মাল, রেট কত?
আচ্ছা
শুধুমাত্র 600 টাকা।
600 টাকা।
চমৎকার মাল। আরে ভাই আসেন, ব্যবসা করেন, ঘরে বসে এখন বিজনেস করতে পারবেন। একটা পেজ খুলে খালি বুস্ট করে দিবেন, মাল সেল করে নেবেন শাহিন ভাইতে নিয়ে। দেখছেন কোয়ালিটি, রেট কত?
আচ্ছা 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 ওকে,
শুধুমাত্র 600 টাকা।
600 টাকায় নিতে পারবেন।
দেখার মতো মাল। এই যে আরেকটা, রেট কত? কাপড়টা ধরেন না দাদু, মাত্র 550।
আচ্ছা মাত্র 550।
দেখছেন মাত্র 550। গেটআপটা দেখছেন? এই আরেকটা পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র 600 টাকার ভিতরে।
আচ্ছা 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 600 টাকার ভেতরে।
চমৎকার একটা ডিজাইন দেখছেন, 600 টাকার ভিতরে পাই যেতেছেন। এবার অনেকে বলেন যে শাহিন ভাই আপনি তো ভাঙচুর নিয়ে ব্যস্ত, স্টিচ কাপড়ের মাল কি এবছরে করছেন নি?
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ শাহিন ভাই সব কাজ নিয়ে আল্লাহর রহমতে থাকে। এই যে স্টিচ কাপড়ের মালগুলা দেখেন, স্টিচ কাপড় না, এটা স্টিচ ডাইরেক্ট টান দিলে হ্যাঁ এটারই বলে এক কালার স্টিচ কাপড়ের মালগুলা।
এটা আবার স্টিচ কাপড়, মাইক্রো ফেব্রিক বলে। ও এটা টান দিলেই বলে, এক কালার স্টিচ।
এই যে এগুলো রেট হয়েছে 500-600 টাকার নিচে।
ওকে
গত বছর আমরা এটা 650 টাকা বেচছি, ভাইরাল ডিজাইন ছিল গত বছরে, কিন্তু এই বছরে অন্তত 20টার উপরে এই স্টিচ কাপড়ের মাল করছি, রেট দিছি একটাই প্রাইস রাখছি 550, শুধুমাত্র 550-এর গেটআপ গুলো দেখতে থাকেন এক এক করে।
আচ্ছা মাত্র 550।
এই যে শুধুমাত্র 550।
দেখেন দর্শক, মাত্র 550।
এই যে দেখেন এই আর একটা গেটআপ, শুধুমাত্র রেট কত জানেন?
আচ্ছা আচ্ছা মাত্র 550।
550 টাকা। বেচবেন কত? একদম 1050 টাকা।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র পাইকারি আমাদের থেকে নিয়ে আপনি খুচরা 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন। এটা শাহিন ভাই আপনাদেরকে ভরসা দিতেছি ইনশাল্লাহ, নিশ্চিত থাকেন আমাদের সাথে ব্যবসা যারা করবেন। এই যে দেখেন বড় কাজের মাল দেখছেন কত সুন্দর বড় কাজ, দেখছেন আপনি কাজটা ফলো করছেন।
ওকে আচ্ছা, অসাধারণ কাজ,
রেট কত? মাত্র 550। এরকম কালার সেটিং করা থাকবে, প্রতিটা প্রোডাক্ট কালার সেটিং করা থাকবে।
550। ওকে
এই যে দেখেন এই আর একটা গেটআপ, রেট কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র 550।
ওকে।
গেটআপ কি, প্রতিটা প্রোডাক্ট খেয়াল করবেন এমন কোয়ালিটি দেখে আপনারা প্রোডাক্ট নেবেন। এই যে দেখেন কত, মাত্র আপনাদের প্রাইসে রাখতেছি আমরা শুধু 550।
ওকে,
এই আর একটা ডিজাইন দাদু, কাপড়গুলো দেখেন, ডিজাইনগুলো শুধু দেখেন, দেখছেন আপনি স্টাইলগুলো।
চমৎকার।
রেট কত?
আচ্ছা, মাত্র 550।
550। বেচবেন কত? 1200-1200 টাকা ইনশাল্লাহ।
ওকে,
এগুলো বক্সের মধ্যে নিয়ে খালি সেল করে নেবেন, এমনি একটা বক্স কিনে নেবেন, শুধু এমনি সেল করে নেবেন, মানে এগুলা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চাদের আমাদের আছে, একটু দেখবেন ভাই, একটু ভিডিওটা শেষ করি ইনশাল্লাহ।
আচ্ছা আপনারা দেখাচ্ছি, অসুবিধা নেই, 5টা মিনিট আপনারা দেখেন।
এই যে দেখেন রেট কত? 550।
ওকে,
বেচবেন কত? একদম 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো কোয়ালিটি কিছু মাল। এই যে এমব্রয়ডারি মাল দেখছেন, এই মালগুলো আপনারা আমাদের থেকে কাপড়গুলো দেখছেন, আবার অন্যরকম কাপড় চলে এসেছে, দেখছেন চমৎকার একটা কাপড়ের মাল, 550, কটন কাপড়ের ভিতরে।
ওকে, আচ্ছা, এগুলো আবার কটন কাপড়ের ভেতরে।
কারণ এক স্টিল কাপড় দিয়ে তো আপনি বিজনেস করতে পারবেন না, তাই না?
আচ্ছা আচ্ছা, সব ধরনের জিনিস।
সব ধরনের আপনার কোয়ালিটি নিলে আল্লাহর রহমতে আপনার দোকানে বসে গেছাই আপনি প্রোডাক্ট নিতে পারবেন। রেট কত?
আচ্ছা, 550, 550।
550। এই যে আরেকটা মাল, রেট কত? শুধুমাত্র 550। দেখছেন আপনি গেটআপগুলো চমৎকার।
ওকে, আচ্ছা আচ্ছা
অনেকে প্রশ্ন করে যে শাহিন ভাই আপনি তো সব কালারিং মাল দেখাচ্ছেন, সাদা কিছু আপডেট মাল করছেন কিনা? হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলে এখনো দামি মাল কিন্তু দেখাই 950 টাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাইনি।
এই যে দেখেন এখনো অনেক চমৎকার মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা
কথা না বাড়িয়ে শুধু আমরা আজকে প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এবার দেখাবো আপনারা 450 টাকার কি সুন্দর সাদা আপডেট মাল নিয়ে আসছি ইনশাল্লাহ। দেখছেন আপনি গেটআপগুলো সাইফুল ভাই, কত চমৎকার একটা মাল দেখছেন আপনি, সুন্দর একটা মাল।
অসাধারণ। এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
রেট কত? 450 টাকা। এখন নর্মাল 2700 খুচরা বেচেন, খারাপ কি? হ্যাঁ, এই যে দেখছেন আপনি 450।
আচ্ছা দেখেন 450।
একটা বাপের জন্য কেনা সাদা পাঞ্জাবি পরবে, অবশ্যই নিজে একটা কিনবে, বাপের জন্য একটা পাঞ্জাবি কিনে নিবে। তা বাপের জন্য কিনে দেয় সাদা, সাদার উপরে কোনো পোশাক আছে?
আচ্ছা আচ্ছা, সাদা নাই,
আলহামদুলিল্লাহ। রেট কত? এগুলো আমাদের থেকে পাইতেছেন কত? 450।
450।
কাজগুলো দেখেন যে শাহিন ভাই আজকে কাজগুলো দেয়, প্রতিটা মাল আমাদের এরকম প্যাকেটিং করা থাকবে, প্রতিটা মাল আমাদের 6টা করে বান্ডিল থাকবে।
আচ্ছা,
আপনি 40, 42, 44 করে সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা অনলাইনে ব্যবসা করেন একটু তাড়াতাড়ি আসবেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি চাইলে সেল করে বিভিন্ন জায়গায় সেল করতে পারবেন। রেট কত? 450।
400।
কাজগুলা কি, হ্যাঁ কাজগুলা কি দেখছেন আপনি?
আচ্ছা, চমৎকার।
সাদার ভিতরে সাদা কাজটা চমৎকার একটা কাজ দেখছেন, কত? 450। এই যে দেখেন এই আর একটা আপডেট ডিজাইন, রেট কত?
450,
450।
450।
এবার চমৎকার একটা দেখাবো রে দাদু, ইনুটিকা দুতি, একদম শরীর দেখা যাবে আপনার, যেটাকে বলি আমরা দুতি।
আচ্ছা, এত পাতলা,
এই যে আমরা কাঠটা, হ্যাঁ এই যে কাঠটা দেখাই দেন, কাঠ দেখা যাচ্ছে?
এই যে দেখেন।
এই দেখেন আপনার শরীর তো অবশ্যই দেখা যাবে, আমার নাম ঠিকানা সহকারে চলে এসেছে কাঠ, দেখছেন এত নিখুঁত একটা কাপড়, এটাকে বলি আমরা ধুতি কাপড়, ইন্ডিয়ান ধুতি কাপড় অনেকে বলে, অনেকে বলে ইনুটিকা ধুতি।
ওকে,
এটা মাথায় রাখতে হবে আপনার খেয়ালগুলো।
আচ্ছা, ওকে ওকে,
যারা বিজনেস নতুন করেন তাদের উদ্দেশ্যে শাহিন ভাই এত কথা বলে। দেখছেন কত সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি, এটা 550 টাকা দাদু।
কত এগুলোর দাম?
ইনুটিকাগুলো যদি আপনি নেন আমার থেকে 550 টাকা দিয়ে নিতে পারবেন। আপনি নিজে এসে কাপড়গুলো কোয়ালিটিগুলো দেখে তারপরে বুঝে খাটলে আপনি প্রোডাক্টটা নিয়ে নিবেন।
550।
আমার কত হইলো এটা নাকি ভাই? এই যে দেখছেন আর একটা গেট আপটা, রেট কত?
ওকে,
শুধুমাত্র 550।
মাত্র 550 টাকা।
এই যে এটা আবার সাদার মিন্দে সাদা কাজ, সাদার মিন্দে রঙ্গিল কাজ, দেখছেন
এই যে সাদার ভেতরে রঙিন কাজ, সাদার ভেতরে সাদা কাজ।
সাদা কাজ, এই যে দাদু প্রতিটা মাল এরকম সেটিং করা আছে, আমি জাস্ট আপনাদের জন্য খুলছি এক পিস করে, এগুলো খোলা রাখছি আপনাদের জন্য দেখাবো আজকের ভিডিওতে। এই জন্যই সাদার ভিতরে সাদা কাজ, সাদার ভিতরে রঙিন কাজ সবই পাইবেন। এবার যদি বলেন যে দাদু অনেকে আছে সাদার ভিতরে একটু ভালো কালেকশন চায়, তাই না?
আচ্ছা,
তো তাদের জন্য আপনি এই প্রিন্টের মালগুলো নিতে পারবেন। এই যে কত সুন্দর একটা প্রিন্টের সাদার ভিতরে, হ্যাঁ, 550, দেখছেন প্রিন্টের এগুলো।
ওকে, 550। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে 650, গার্মেন্টস বডির মাল, এটা গার্মেন্টস কাপড়।
650।
ধরে দেখেন একটু কাপড়টা দাদু, আপনার তো বহু জায়গায় ভিডিও করেন পাঞ্জাবি, আল্লাহর মতো ন্যাশ কালেকশন তো ভিডিও করছেন, দেখছেন তো কাপড়গুলা, ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি।
আচ্ছা, ওকে,
এবার যদি আপনাদেরকে দেখাবো, দেখেন কি মাল নিয়ে এসেছে রে শাহিন ভাই আপনার জন্য। দেখেন আসেন দেখেন কালেকশন দেখে যান।
আচ্ছা,
বললাম না এক একটা আইটেমের যদি শাহিন ভাই ভিডিও করে 10-20 মিনিটের ভিডিও করতে পারবো।
ও ভিডিও করা যাবে।
তারপরও আপনাদের ভালোবাসাতে কয়েকটা কালেকশন খুলে আপনাদের জন্য দেখাচ্ছি। রেট কত? শুধুমাত্র 600 টাকা, শুধুমাত্র 600 টাকা।
শুধুমাত্র 600 টাকা,
আর কি চান, এই যে স্ল্যাব বটমের মাল, এগুলো যেগুলো 650 টাকার মাল পেয়ে যাচ্ছেন কত? শুধুমাত্র 600 টাকা। এবার আপনি চিন্তা করেন কয় গজ কাপড় লাগে কেমনি কি, এটা তো আপনিও বুঝেন।
600 টাকা।
একটা পাঞ্জাবি বানাইলে আপনিও বুঝতে পারবেন যে একটা একটা পাঞ্জাবির দাম পড়ে কত। দেখছেন তো? এবার দেখাবো কাশ্মীর। যারা শৌখিন মানুষ তারা কিন্তু অল বডির একটা কিন্তু পাঞ্জাবি পরতে চায়। তো অল বডি বলে যদি কি বুঝতেছি, সম্পূর্ণ সুতার কাজ।
আচ্ছা,
দেখছেন দাদু পিছনেরটা দেখেনি, অল বডি সুতার কাজ দেখাই দেন কি সুন্দর একটা কাজ।
অল বডি সুতার কাজ, দেখেন সুতার কাজ। হ্যাঁ,
এই যে দেখেন এই কত চমৎকার এই একটা মাল। এটা আমরা রেট দিছি আপনাদের সুবিধার্থে মাত্র 700 টাকা।
700 টাকা।
শুধু 700 টাকা দিয়ে এটা পাবেন। এক নর্মালি বিক্রি করলে 1500 টাকায় পাঞ্জাবিটা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 700 টাকা।
কাজগুলো দেখেন আপনি, দেখছেন আপনি কোয়ালিটিগুলো, মাত্র 700 টাকা। দেখছেন আপনি কাজগুলো কত নিখুঁত কাপড়ের ভাই, 220 টাকা কাপড়ের গজ।
চমৎকার। আচ্ছা,
এবার দেখাবো আরো একটা চমৎকার মাল। দেখেন এই মালটা দেখেন না, এটা আমার আরো অস্থির একটা মাল, হ্যাঁ স্টাইপ।
অসাধারণ।
এই যে ভিতরে আমি কিন্তু একটা ডিসপ্লে করছি দাদু, এই যে ডিসপ্লেটা একটু খেয়াল করছেন এই মালটা দেখেন স্টেপের ভিতরে, এটা হচ্ছে 700 টাকা, শুধুমাত্র 700 টাকা।
ওকে, দেখেন স্টেপের ভেতরে দাম কত এগুলো? 700 টাকা।
এরকম সেটিং করা আমাদের থাকবে। আবার যদি কোন না সাদার ভিতরে সিকোয়েন্সের কিছু মাল নিতে চাইবেন, তারা কিন্তু এই মালটা নিতে পারেন। এই যে মাত্র 600 টাকা, দেখছেন সিকোয়েন্স 600 টাকা।
সাদার মধ্যে সিকোয়েন্স 600 টাকা।
এটা আবার অন্য কাপড়, এটা আপনি বুঝে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ? ওগুলো তো দুটি ইউনিটিকা সিকোয়েন্সের কাপড়গুলো দেখাইলাম আপনারে।
ওকে,
এবার দেখাবো আপনার আরো একটা চমৎকার মাল। কি মাল? এই যে যেটার কথা বারে বারে বলছি আপনাদেরকে, আজকের ভিডিওতে সেরা মাল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা স্মার্ট একটা পাঞ্জাবি যদি যারা পড়তে চাইবে অন্তত 2000 টাকার নিচে এটা নিতে পারবেন না, কারণ খুচরা বেচতে পারবেন না। আপনি আমাদের থেকে নিতে হইলে পাইকারি লাগবে আপনার 950 টাকা।
950।
950 টাকা আমাদের থেকে লাগবে। তাহলে আপনি নিতে সেল করতে হবে কত? মিনিমাম 2000 টাকা। 900 টাকা খাটা যদি আপনি না বেচতে পারেন, বছর একটা পাঞ্জাবি বিক্রি করবেন, ঠিক না?
আচ্ছা,
এই যে কোয়ালিটি স্মার্ট একটা পাঞ্জাবি, দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি। কাজটা দেখা দেন দাদু, এই কাজটা দেন।
অনেক চমৎকার কাজটা কিন্তু হচ্ছে।
অনলাইনে এটা 2000-2500 টাকা বেচে, দেখছেন অনলাইনে 2500 টাকা বেচে।
আচ্ছা,
আর এই ভিডিওটা আমরা এখন করতেছি কেন, আমরা চাইলে কিন্তু আরো আগে ভিডিও করতে পারতাম, এখন চাইলেও কেউ আমাদের আইটেমগুলো নকল করতে পারবো না।
এখন নতুন নতুন মাল চলে এসেছে।
হ্যাঁ, সব নতুন মাল, আমাদের দৈনিক একটা করে আইটেম নামে, কিন্তু আমরা ভিডিও দিচ্ছি এই কারণে চাইলে এখন কেউ নকল করতে পারবো না। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
বাংলা কাপড়ের বিন্দু যদি এই রেটে এইসব ডিজাইন মাইরা দেয়, তো আপনি ডিজাইন তো এক মনে করবেন, যারা নতুন মানুষ এরা তার কাপড় সম্পর্কে এত ধারণা নাই। এই জন্য শাহিন ভাই সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরে। কেন একটা বিজনেস করেন, ভালো মন্দ আপনারও বুঝার আছে।
ওকে,
এই যে দেখেন স্টাইলগুলোকে দেখছেন আপনি, কাপড়ের গেটআপগুলোকে, কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে 250 টাকা আমার কাপড়ের গজ পড়ছে।
বোঝার আছে। ওকে,
এবার চিন্তা করেন আপনি কোয়ালিটিগুলো দেখছেন, এত সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা, অসাধারণ।
রেট কত? 950 শুধুমাত্র। হ্যাঁ, এগুলো সব প্যাকেটিং করা থাকবে ইনশাল্লাহ।
950।
তো আপনারা একটু আসবেন, অনেকে প্রশ্ন করেন যে শাহিন ভাই ট্রাউজার বিক্রি করেন না কেন? এই যে ট্রাউজার দেখাই দেন, কালো কালো আছে, সাদা আছে, ঢোলাটা আছে, আপনার 200 টাকারটা আছে, 250 টাকারটা আছে, 230 টাকারটা আছে, 300 টাকারটা আছে, 280 টাকার আছে ট্রাউজার।
এই যে পায়জামা ট্রাউজার, কত দাম?
এই যে দেখছেন, এটা 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তাকুয়া, যেটা নাম করা এক নাম্বার, দেখছেন স্টিচ কাপড়, একদম প্যান কাটিং এটা ইনশাল্লাহ।
একটা মোটা স্টিচ কাপড় আছে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
রেট কত? 200 টাকা, 230 টাকা, 250 টাকা, 300 টাকা, 280 টাকা।
আচ্ছা আচ্ছা
এরকম ট্রাউজার গুলো আপনারা দেখতে পাবেন। এবার যে শাহিন ভাই আপনাদেরকে একটা কথা বলছে যে শুধু বড়দের নিয়ে কাজ করে না, অনেকে প্রশ্ন করেন যে শাহিন ভাই বাচ্চা আইটেম কিছু করছেন। হ্যাঁ, সেম কোয়ালিটির ভিতরে সব কাপড়ের বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম বাচ্চার জন্য আপনার বাপের না কিনলেও ভাই ছেলেরা কিন্তু একটা পাঞ্জাবি কিনে, এটা কিনতে হইবে, আপনার ছেলেরা না করতে পারবেন না।
কিনতেই হইব এটা এটা।
তাহলে আপনি দোকানদারি করতে হলে আপনার বাচ্চা আমার লাগবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগবেই।
এই যে দেখেন রেট কত, চমৎকার একটা সাইজ। এটা সাইজ কি 14, 16, 18,
14, 16, 18, দাম মাত্র 220।
220 টাকা দিয়ে দিছি জান। 250 টাকার মাল 220 টাকা। একটু তাড়াতাড়ি এসে প্রোডাক্টগুলো রয়ে যাবে, মাত্র 220।
আচ্ছা, 220।
এই যে 220, 250, দুইটা কোয়ালিটি, 250, 220।
আচ্ছা,
তাড়াতাড়ি আসবেন যদি ছোট গ্রুপটা নেন। এটা আমি 14, 16, 18 অনেকে বুঝে না, তো আমি তাদেরকে এভাবে বুঝে দিই, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর। রেট কত? 220, 250।
220, 250।
এটা খেয়াল রাখতে হবে এই সাইজের মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যদি আরো চমৎকার দেয় স্টিচ কাপড়ের মালও চলে আসছে দাদু, এটা হচ্ছে 32 টু, এই যে এটা হচ্ছে 26, 28, 30 স্টিচ কাপড়।
26, 28, 30। আচ্ছা আচ্ছা,
দেখছেন কেউ এত দামি মাল করবো? করবো না। এই যে দেখেন, এটা আমরা রেট দিছি আপনাদেরকে শুধুমাত্র আপনাদের জন্য, কত জানেন?
কত?
350 টাকা, 350 টাকা ইনশাল্লাহ।
350। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো 20 টু 30, সেই লেভেলের কাপড় রে ভাই। আপনার আসেন তারপরে না বুঝতে পারবেন যে শাহিন ভাই বাচ্চা কি মাল নিয়ে কথা বলে। এই যে দেখেন 20 টু 30 দেখা যাচ্ছে তো না?
20 থেকে 30, চমৎকার।
এই যে দেখেন 20 টু 30, প্রতিটা প্যাকেটের সাইজ থাকবে 20 টু 30।
30।
দেখছেন গেটআপটা? একটা শখের দোকান যদি আপনার থাকে, কি সুন্দর একটা ঝুলে রাখেন, রেট লাগাই দেন এখান দিয়ে, সুন্দর করে মালটা আপনি বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এইসব কাপড় কোয়ালিটি সিকোয়েন্সের কাজ সব বাচ্চা, একটা শৌখিন বাচ্চা আপনার ছেলের জন্য আপনি নিয়ে যেতে পারবেন এগুলো।
আচ্ছা,
দেখছেন অসাধারণ একটা গেটআপ।
অসাধারণ।
রেট দিছি কত? 350 টাকা। সাথে কি পায়জামা ফ্রি, সাথে কি পায়জামা ফ্রি।
350। আচ্ছা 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 আচ্ছা, পায়জামা ফ্রি।
রেট কত?
350। বেচবেন কত?
350।
একটা নর্মালি বেচলে আপনি 600-700 টাকা বেচেন না, অন্তত এটা বেচতে পারবেন, এটুকু আমি আপনাদের গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এটা আমরা দেখালাম কত?
ওকে,
14, 16, 18, 20 টু 30। এবার আমরা কি দেখাবো?
30। আচ্ছা,
32 টু 36।
36, যেটা 14, 15, 16, 17 বছর
হ্যাঁ, এবার 14, 15, 16, 17 বছর, যেমন ক্লাস 5, 6, 7, 8 বলাবেন আপনার দোকানে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য প্রিন্টের পাঞ্জাবি নিতে পারেন।
আসবেই।
রেট কত? চমৎকার একটা প্রাইসে রাখতেছি, মাত্র 320 টাকা, শুধু 320 টাকা।
320 টাকা, 320 টাকা, এগুলো 320 টাকা।
দেখা যান 320 টাকার মালগুলা একদম বড়দের যে কালেকশন, বাচ্চাদের একই কাপড় দিয়ে করছি, কাজের মজুরি সবে একই দিই, শুধু সামান্য একটু কাপড় কম লাগে, আর কিছু না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এই দেখছেন আপনি গেটআপটা 300 কত? 20 টাকা।
মানে এটার বড়টা দেখাইছি 350, এটা হচ্ছে 320।
হ্যাঁ, 320, আলহামদুলিল্লাহ একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবার দেখাবো রে দাদুরে একের মাল।
আচ্ছা
একটু ধৈর্য সহকারে আমাদের লাইফটা দেখেন, একটু হতাশ হইবেন না, কারণ ন্যাশ কালেকশনে শাইন ভাই আপনাদের ভালোবাসা দীর্ঘ 3 বছর অনলাইনে কাজ করে থাকে। আপনারা জানেন আমরা টি শার্ট নিয়েও কাজ করে থাকি, পাঞ্জাবিও কাজ করে থাকি। আর একটা কথা খেয়াল রাখবেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট, দ্বিতীয় তলা, ন্যাশ কালেকশন 1। আর আমাদের ফেসবুক পেজও আমাদের নিজস্ব দোকানের নামে ন্যাশ কালেকশন নামে, ইউটিউব চ্যানেলও ন্যাশ কালেকশন নামে ইনশাল্লাহ। এবার যে দেখাবো কালেকশনগুলো দেখছেন ভাই, কি চমৎকার প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ দিছে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, কাজগুলো দেখছেন আপনি?
আচ্ছা,
এটা সাইজ কি? এটা 32, 34, 36, 38 পেয়ে যাচ্ছেন আপনারা কত এই মালটা? 450, শুধুমাত্র 450।
450।
এই যে দেখেন 450, দেখার মতো একটা পাঞ্জাবি।
ওকে, 450,
এই যে দেখেন দেখার মতো একটা পাঞ্জাবি, সিকোয়েন্সের কাজ, রেট দিছি 450। এই যে দেখেন রেট দিয়েছি মাত্র 450।
450,
এই যে রেট দিয়েছি মাত্র 400, দেখছেন এটা আবার 400।
450, 400 টাকা। আচ্ছা,
এবার দেখাবো অসাধারণ বাচ্চাদের চলে এসেছে ভাঙচুরের ভিতরে, ভাঙচুরও চলে এসেছে।
ভাঙচুর বাচ্চাদের
এই দেখাবো দেখাবো ইনশাল্লাহ। আগে কাশ্মীরি মালটা দেখেন ভাই, এই মালটা দেখছেন আপনি কত সুন্দর, 450। এবার দেখাবেন একটু শৌখিন মানুষ বাচ্চাদের জন্য কিনবেন, দেখছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন 580, আপনাদের জন্য না 480, 480, 500 টাকা বিক্রি করে 20 টাকা লেস দিয়ে দিয়েছে সাইফুল ভাইয়ের খাতিলে।
450। কত? 500, 480। আচ্ছা আচ্ছা,
আপনারা একটু আসবেন তাড়াতাড়ি, যারা এই ব্লক নিয়ে কাজ করেন তারা চলে আসবেন, যে অ্যাকুরেট মাল ইনশাল্লাহ আমাদের পাইবেন 480 টাকা।
480।
এই মালটা পাইতেছেন আবার কত?
আচ্ছা,
400 টাকা।
400 টাকা,
এই মালটা পাইতেছেন 480 টাকা, দেখার মতো।
480 টাকা
এটা সাইজ আপনি বুঝে নিতে হবে, 32 টু 36, 32 টু 36 অনেকে বুঝে না, 32, হ্যাঁ 34, 36, যেমন এটা হচ্ছে আপনার 7, 8, 9, 10 পর্যন্ত খোলা হয়নি, এই সাইজগুলো পড়তে পারে। এই যে বাংসুর দাদু, বাংসুর, এই যে দেখছেন বাংসুর, শুধু বাংসুর।
পড়তে পারবে। ভাঙচুর
বাচ্চা গো আর সার্ফ এক্সেল লাগবো? লাগবো না, খালি ধুইবেন আর উঠাইবেন। রেট কত? 480। বেচবেন কত?
480 টাকায়।
নর্মাল একটা বাচ্চা পাঞ্জাবি বেচবেন 2700 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন এটা দেন, এটাও পাইতেছেন আমাদের থেকে কম রেটে, কত? শুধুমাত্র 350।
350,
এই যে বাংসুর মাত্র কত? 480। এই যে দেখেন স্টিচের ভিতরে কাজগুলো কি অসাধারণ একটা কাজ না দাদু?
480। অসাধারণ,
অসাধারণ কাজটা দেখছেন, একটা বাচ্চা পোলাবান, এই যে আমারও ধরুন না, বাচ্চা পোলাবান ফুলে কত ফুটে থাকবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
ফুটে থাকবে।
এই প্রোডাক্টগুলো দেখছেন আপনি, রেট কত?
ওকে, 480।
480। এবার দেন ফুল বডি কাজ, এই যে ফুল বডি কাজ, সিকোয়েন্সের দেখছেন দাদু, রেট কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 480।
480। এত সুন্দর চমৎকার মাল ভাই, আল্লাহ, আপনারা আসবেন, আপনারা যদি ব্যবসা করার খেয়াল থাকে তাহলে একবার আইসো অন্তত নেক্সট কালেকশন ভিজিট করে যাইতে পারেন যে কি কাপড় কোয়ালিটি নিয়ে শাহিন ভাই কথা বলে আপনাদের মাঝে। এই যে দেখেন রেট কত? 480 টাকা। এরকম আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট সাইফুল ভাই দৈনিক নিত্য নতুন আসে,
সব আসলে তো দেখানো দেখেন না, আমরা 30 মিনিট ধরে দেখাচ্ছি তারপরে শেষ হয় না, মানে এত পরিমাণ কেন।
শেষ হয় না এত আইটেম। তবে আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। তবে একটা কথা বলে দিই শাহিন ভাই, আপনাদের মাঝে আপনারা জানেন আমাদের বঙ্গবাজারও পাঞ্জাবি দোকান ছিল, ওখানে পুরো জানার পরে শাহিন ভাই আপনাদের স্থান পরিবর্তন করছে, এটা হচ্ছে বরিশাল প্লাজা, মানে বঙ্গবাজারের পশ্চিম সাইডে এলে পাইবেন।
আচ্ছা, এগুলো কন্ডিশনে কি দিবেন কিনা এখন?
হ্যাঁ একটু বলে দিচ্ছি, যারা একেবারে আসতে পারবেন, আমি একবার বলবো যারা আমার সাথে ব্যবসা করেন একবার হলে আমার সাথে দেখা করবেন, আসবেন, তারপর আপনারা নিবেন। আর যারা একেবারে আসতে না পারবেন, আমাদের WhatsApp নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আপনি চাইলে এখানে আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিব, দেওয়ার পরে আপনি কন্ট্যাক্ট করবেন, দেখে শুনে আপনি চাইলে আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই দিই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো দর্শক সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
শেয়ার করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।